আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো যাই হোক, এই শীতের দিনে আমরা বেশি ভালো নাই, কেননা এদিকে প্রচণ্ড শীত, কুয়াশা এবং বাতাসও চলতেছে, যার কারণে বাইরে বার মানে বাড়ির বাইরে বাইর হওয়া যাইতেছে না। তো যাই হোক, আমি সোমবারের দিন, হ্যাঁ সোমবারের দিন হয়তো সোমবার, হ্যাঁ সোমবারের দিন হচ্ছে বাসায় আসছি। আমি সোমবারের দিন বাসায় আসছি। ওদিক দিয়ে গেছিলাম খুলনা, চট্টগ্রাম, ওদিক দিয়ে ঘোরাফেরা করলাম, কাজকর্ম করলাম। তো এখন আমি বাসায় আছি। আরও কয়েক জায়গায় যাওয়ার কথা ছিল, তো আমি যাইতে পারি নাই, এর জন্য দুঃখিত। আর যারা হচ্ছে আমার কাছে কবিরাজি মালামাল অর্ডার করছেন, কবিরাজি জিনিসপত্র অর্ডার করছেন বা যারা করবেন, হ্যাঁ তারা এখন আমার কাছে করতে পারেন। আমি এখন বাসায় আছি, এখন আপনাদেরকে আপনাদের ফোনও ধরা হবে এবং আপনাদের সমস্যাগুলোও আমি সহযোগিতা করব। আর যদি কারো কোনো কিছু প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। অনেকেই সাধনা সাধনা করে সাধনায় বসতে চায়। আমি বারবার ইউটিউবে বলছি যে ভাই, আমার কাছে আমার ভিডিও যেগুলো সাধনা দেওয়া আছে সেগুলো সাধনা তামসিক শক্তির সাধনা। তো এই সাধনাগুলো করতে গেলে সর্বপ্রথম আগে ওস্তাদের সাথে সাক্ষাৎ করতে হয়, কেননা সাধনার ভিতরে সাধনার অনেক নিয়মকানুন আছে, অনেক সিস্টেম আছে, সেগুলো আগে ওস্তাদের কাছ থেকে ভাঙিয়ে নিতে হবে। নেওয়ার পরে সাধনায় আপনার ওস্তাদই আপনাকে বলে দিবে যে এইভাবে সাধনা করলে পরে কাজটা হবে। আর সাধনা করার আগে আপনার আগে এবং পিছে সামনে, মানে এক কথা চারিদিকে আপনাকে চারটা দিক আছে, চারদিককে আগে বন্দনা করে নিতে হয়। এই চারদিককে চারজন কাকে রেখে দিতে হয়। চার চারজন কাকে রেখে দেওয়ার পরে আপনারা মনে করেন যে সাধনা করতে পারেন, কেননা সাধনার সময় অনেক বিপদ আপদ হয়, সেখানে আপনার গুরু রক্ষা করে আর যার যার ইষ্ট দেবতা রক্ষা করে। তাই সাধনার অনেক নিয়মকানুন আছে, গুমর আছে, সেই গুমরগুলো না ভাঙা পর্যন্ত কোনো শিষ্য যেন ভুল করে এই সাধনায় পারা না দেয়। আর অবশ্যই গুরুর কাছে সরাসরি আসবেন, আসার পরে তার কাছ থেকে বুঝবেন সাধনা বিষয়ে, বসার বুঝার পরে হ্যাঁ যখন আমি আপনারা আমার কাছে আসবেন, আসার পরে আমি যখন আপনাকে সুন্দরভাবে বুঝাই দেবো, হ্যাঁ তখন আপনার মনে যদি চায় আপনি সাধনা করতে পারেন। সাধনা করলে একটা লাভ কি, মনে করেন আপনি দূর বিদেশের কাজগুলো করতে পারবেন, অনেক দূরে দূরে কাজ করতে পারবেন। আবার সাধনা করলে পরে আগাম বার্তা সব বলে দিতে পারবেন, কোথা থেকে কোন লোক আসতেছে আপনার কাছে সমস্ত খবরাখবর জানতে পারবেন, মানুষের গণনা করতে পারবেন। আপনি যে কাজ করতে পারবেন না সে কাজ আপনার সাধনা হলে পরে তাকে দিয়ে আপনি এই কাজগুলো করে নিতে পারেন। এমনও আছে যে আপনার বান বিচ্ছেদ বশীকরণ কাজগুলো খাটে না, ধরে না, সাধনা করার পর থেকে সেগুলো সব প্রত্যেকটাই ধরবে, প্রত্যেকটাই সাধনায় আপনার কাজ হবে। কারণ আপনি তো যখন কাজ করবেন তখন তো আপনার সাধনাওয়ালা যে সেটা জিন সাধনা করেন বা ভূত সাধনা করেন, সে আপনাকে প্রত্যেকটা কাজ করে দিবে। তো এই সুবিধাগুলো আপনারা পাবেন। তো যাই হোক, তো সাধনা বিষয়ে ভালোভাবে না জানাই আন্দাজে সাধনার ভিতরে বসবেন না, নয়তো কোনো বিপদ আপদ হলে আমি বা আমার চ্যানেল কোনো প্রকারই দায়ী না। কেননা এই সাধনাগুলো সহজ সাধনা নয়, তামসিক শক্তির সাধনা। এগুলো হচ্ছে যত পারবে আপনাকে ক্ষতি করার চেষ্টা করবে, আপনার পরিবারকে ক্ষতি করার চেষ্টা করবে, আপনার ছেলে মেয়েকে ক্ষতি করার চেষ্টা করবে, আপনার বাড়িটাকে নষ্ট করে দেওয়ার চেষ্টা করবে। কেননা তামসিক শক্তির সাধনা করলে পরে তামসিক যে শক্তি, আগে বুঝতে হবে তামসিক বলতে কি, তামসিক বলতে খারাপ, যত খারাপ জিন পরি দেব দেবতা ভূত প্যারাস শক্তি যক্ষা যোগিনী আতসপুরী জলপুরি হ্যাপুরি, মানে যত রকমের যোগিনী রক্ষিণী, যত রকমের কামিনী আছে, কর্ণপিশাচ আছে, মানে এগুলো যত খারাপ জিনিসগুলো, বেতাল সব এগুলো হচ্ছে মনে করেন যে আপনাকে ক্ষতি করার চেষ্টা করবে। কেননা আপনি যখন একটা সাধনা করবেন, যেমন একটা একটা ভূত সাধনা করলেন, ভূতেশ্বরী, ভূতেশ্বরী যে দেবী, ওকে সাধনা করতে গেলে সর্বপ্রথম ওই ভূতের ওই ভূতেশ্বরী দেবীর আন্ডারে যত রকমের ভূত আছে সেগুলো আগে আপনাকে বাধা দেওয়ার চেষ্টা করবে, আপনার ক্ষতি করার চেষ্টা করবে। যখন আপনি এগুলো মানে আপনার কথা ওস্তাদের কথা মতন যখন এগুলো পার করে ফেল দিবেন, তখন দেখবেন যে ভূতেশ্বরী দেবী এসে নেমে যাবে, তখন আপনার কাছে আসবে, তখন আপনি তার কাছে ওয়াদাবদ্ধ করে না তাকে আজীবনের জন্য এই করে নিতে পারেন। তামসিক শক্তি যারা অর্জন করবে বা যারা সাধনা করবে তারাও কিন্তু ধীরে ধীরে তামসিকই হয়ে যাবে, তারাও তখন কিন্তু খারাপ হয়ে যাবে, এটা মনে রাখবেন। তাই তামসিক শক্তি সাধনা এত সহজে কেউ করবে না, কেননা তামসিক শক্তিকে কেউ কন্ট্রোলে রাখতে পারে না। যারা রাখতে পারে না তারা কিন্তু রাস্তার ফকির হয়ে যায় এবং রাস্তায় রাস্তায় পাগল বেশি ঘুরে বেড়ায়। তো তামসিক শক্তি সাধনা আমি বলতেছি কেউ করবেন না, আর যদিও করেন অবশ্যই গুরুর সাক্ষাৎ নিয়ে তারপরেই করবেন, নয়তো কিন্তু আপনি তো যাবেন যাবেন আপনার পরিবারটাকে সহকারে নিয়ে যাবেন। কেননা তামসিক শক্তি যে একমাত্র তারাই করে যারা হচ্ছে যার পরিবার নাই, যার বাচ্চা কাচ্চা নাই, স্ত্রী নাই, একমাত্র তারা এগুলো করে। যেমন অঘোরী, তারপর আছে তান্ত্রিক লাইনে তান্ত্রিক লোকগুলা। অঘোরীতে এটা বড় সাবজেক্ট, কেননা তারা হচ্ছে সর্বনিম্ন সাধনা হচ্ছে ভূত প্রেত, এটা হচ্ছে সর্বনিম্ন সাধনা, এর নিচে আর কোনো সাধনাই নেই। তো সর্বনিম্ন হচ্ছে ভূত প্রেত, এগুলা ডিঙ্গে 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 শেষে আপনাকে যাইতে হবে দেবদেবী, যেগুলা সাধনা একটু মানে লং টাইম ধরে নিবে, কিন্তু ওগুলা সাধনা করলে পরে আপনি ইহকালও পাবেন পরকালও পাবেন, সেগুলো হচ্ছে দেবদেবী। আর আমরা যেটাকে বলি ফেরেশতা, তারপর হচ্ছে পিরুলি, এগুলা সাধনা করলে মনে করেন যে আপনার ইহকালও থাকবে পরকালও থাকবে। আর তামসিক শক্তির সাধনা করলে ইহকালটাই পাবেন, পরকালটা আর পাবেন না। ইহকাল আপনার নাম থাকবে এতটুকুই, নামও থাকে না, কেননা এগুলা শক্তির যারা সাধনা করছে হ্যাঁ, কিছু লোকের কাছে নাম থাকে, পরে আর নামগুলা থাকে না, কেননা এসব লোককে কেউ দেখতে পারে না, খারাপ মনে করে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। যদি কারো কোনো কিছু প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। এখন থেকে নিত্য নতুন ভিডিও দেওয়া হবে।